আসসালামু আলাইকুম। দুপুর 2টা বেজে 55 মিনিট, আজ সোমবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি দীপক বড়ুয়া দীপু। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, তার সরকার শিক্ষার্থীদের মেধা ও সৃজনশীলতার বিকাশে, বিশেষ করে মুখস্থ শিক্ষার উপর নির্ভরতা কমাতে পাঠ্যক্রম এবং শিক্ষা পদ্ধতিতে পরিবর্তন আনছে। তিনি বলেন, একটা শিশুর ভেতর যে মেধা ও মনন থাকে, তাকে বিকশিত হওয়ার সুযোগ দেওয়ার লক্ষ্যে শিক্ষা কারিকুলাম এবং শিক্ষা দেওয়ার পদ্ধতিতে পরিবর্তন আনা হচ্ছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা গতকাল গণভবনে ডিজিটালভাবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি ও সমমানের পরীক্ষা 2024-এর ফলাফল প্রকাশকালে প্রধান অতিথির ভাষণে একথা বলেন। শেখ হাসিনা বলেন, গত 15 বছরে 5097টি প্রতিষ্ঠান এমপিওভুক্ত এবং জাতীয় শিক্ষাক্রম রূপরেখা 2021 প্রণয়ন করা হয়েছে। সেই সাথে শিক্ষকদের মর্যাদা ও বেতন ভাতা বৃদ্ধিসহ সব ধরনের সুযোগ সুবিধা দেওয়া হয়েছে। শিক্ষা জাতির মেরুদণ্ড এবং শিক্ষিত জনগোষ্ঠী ছাড়া উন্নতি সম্ভব নয়, সেজন্য তার সরকার শিক্ষাকে সর্বাধিক গুরুত্ব দেয় উল্লেখ করে প্রধানমন্ত্রী বলেন, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব বলে গেছেন, শিক্ষায় যে অর্থ ব্যয় হয় সেটা বিনিয়োগ। তাই তাঁর সরকার শিক্ষায় বিনিয়োগ করছে। কক্সবাজার সিটি কলেজের পক্ষ থেকে জাতীয় সংসদের হুইপ, কক্সবাজার 3 আসনের সংসদ সদস্য সাইমুম সরওয়ার কমলকে সংবর্ধনা প্রদান করা হয়েছে। এ উপলক্ষে আজ কলেজ প্রাঙ্গণে অনুষ্ঠিত আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন সংবর্ধিত অতিথি হুইপ সাইমুম সরওয়ার কমল। কলেজের অধ্যক্ষ প্রফেসর ক্যাথিংঅং এর সভাপতিত্বে এতে সাবেক সংসদ সদস্য এথিন রাখাইন, পিপি অ্যাডভোকেট ফরিদুল আলম সহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন। এ সময় কলেজে পরিচালনা কমিটির সদস্য সহ শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দ উপস্থিত ছিলেন। এর আগে জাতির পিতার প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ এবং সিটি কলেজ বিএনসিসির একটি চৌকস টিমের পক্ষ থেকে গার্ড অব অনার প্রদান করা হয়। কক্সবাজার জেলা সদর হাসপাতালের বহির্বিভাগ ও আন্তঃবিভাগে বিনামূল্যে বিশুদ্ধ খাবার পানি পাবেন ৫,৫০০ রোগী, রোগীর স্বজন ও 759 জন স্টাফ। জাতিসংঘের শিশু বিষয়ক সংস্থা ইউনিসেফের আর্থিক সহযোগিতায় প্রথমবারের মতো গুরুত্বপূর্ণ এই প্রকল্পটি বাস্তবায়ন করেছে বেসরকারি উন্নয়ন সংস্থা দুস্থ স্বাস্থ্য কেন্দ্র ডিএসকে। গতকাল প্রকল্পটি উদ্বোধন করেন স্বাস্থ্য বিভাগের চট্টগ্রাম বিভাগীয় প্রধান ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন। জেলা সদর হাসপাতালের সুপারিনটেন্ডেন্ট ডাক্তার মং টিং নিউ এর সভাপতিত্বে অনুষ্ঠিত উদ্বোধনী সভায় কক্সবাজারের সিভিল সার্জন ডাক্তার আসিফ আহমেদ হাওলাদার, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, ইউনিসেফ, কক্সবাজার জেলা সদর হাসপাতালের আবাসিক মেডিকেল অফিসার সহ অন্যান্য কর্মকর্তাবৃন্দ বক্তব্য রাখেন।
প্রায় 60 লাখ টাকা ব্যয়ে তৈরি হওয়া এই প্ল্যান্ট থেকে প্রতিদিন 24,000 লিটার পানি সরবরাহ করা যাবে। হাসপাতালের বিভিন্ন ওয়ার্ডে 54টি পানির ট্যাপ, তিনটি ভেন্ডিং মেশিন ওয়াটার ATM ও তিনটি RO ফিল্টারের মাধ্যমে একটি বিশেষ কার্ড পাঞ্চ করে পানির সুবিধা গ্রহণ করা যাবে। আবহাওয়া। আজ দুপুর 12টা হতে আগামীকাল দুপুর 12টা পর্যন্ত কক্সবাজার ও পার্শ্ববর্তী এলাকাসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশসহ আবহাওয়া শুষ্ক থাকতে পারে। বাতাস দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিক হতে ঘন্টায় 8 থেকে 16 কিলোমিটার বেগে প্রবাহিত হতে পারে। সেই সাথে অস্থায়ীভাবে দমকা সহ দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক হতে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বা তারও অধিক বেগে প্রবাহিত হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী 24 ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা 6টা 23 মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 5টা 14 মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 26.3 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল 33.6 ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে দুপুর 2টা 9 মিনিটে, চলবে রাত 8টা 38 মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে রাত 8টা 38 মিনিটে, চলবে রাত 2টা 21 মিনিট পর্যন্ত। পুনরায় ভাটা শুরু হবে রাত 2টা 21 মিনিটে, চলবে আগামীকাল সকাল 8টা 18 মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজার আগত ভ্রমণ পিপাসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন, তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে বেশি যাওয়া, এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল 9টা বেজে 25 মিনিটে।